আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ছিম আলু দিয়ে পাঙ্গাশ মাছ রান্না। তরকারির কালারটা কেমন হয়েছে একটু দেখে বলবেন সবাই। তো চলুন বেশি কথা না বললে ভিডিওটি শুরু করা যাক।
নিয়ে নিয়েছি পাঙ্গাশ মাছ।
এখানে শিম আলু, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এখানে মাছের তেল এটা, আর নিয়ে নিয়েছি একটা টমেটো। তো বন্ধুরা, প্রথমে মাছটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দেব নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো মরিচের গুঁড়ো। দিয়ে এবার এগুলোকে সুন্দর করে একটু মেখে নেব। তো বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এবার মাছটাকে ভেজে নেব। তো বন্ধুরা, চুলাতে দিয়ে দিয়েছি একটা প্যান, প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার মাছগুলোকে দিয়ে দেব। পাঙ্গাশ মাছটা কিন্তু খুব সাবধানে ভাজতে হবে, ছিটে কিন্তু চোখে মুখে আসে। তো বন্ধুরা, মাছ ভাজা কিন্তু আমরা সবাই জানি। মাছটাকে আমি উল্টো পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই তেলে আরেকটু তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেবো কয়েকটা আস্ত জিরা। এবার পেঁয়াজ কুচি আর মরিচটা দিয়ে নেব, দিয়ে একটু ভেজে নেব লালচে করে। এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো বন্ধুরা, দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এখানে একটু পানি দিয়ে দেবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেবো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই টমেটোটাকে সুন্দর করে মশলাটার সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমার টমেটো দিয়ে মশলাটাকে কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সিম আলুটা দিয়ে দেব। এই সিম আলুটা দিয়ে এই তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নেব। তরকারিটা কিন্তু যতটা কষানো হবে খেতে কিন্তু ততটাই মজা হবে। তো বন্ধুরা, কিছুটা পরিমাণ সময় নিয়ে আমি তরকারিটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উঠে গেছে। এবার ঝোল দিয়ে দেব।
ঝোলটা দিয়ে এবার মাছটা উপর থেকে দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দেবো। পানি দিয়ে হালকা করে একটু নেড়ে দেব। এবার মাছের যে তেলটা রাখছিলাম সেটাও দিয়ে দেবো মাঝখানে। এবার কিছুটা সময় ধরে তরকারিটা রান্না করে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণ জাল করে নিয়েছি তরকারিটাকে। আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ি আর সাথে সাদা এলাচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ভাজা জিরাটা দিয়ে আর 2 মিনিট জাল করে নেব, তাহলে তরকারিটা হয়ে যাবে। তো বন্ধুরা, তরকারিটা আরও 2 মিনিট জাল করে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে একটু জানাবেন। এই পাঙ্গাস মাছের এইরকম করে তরকারি রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।